আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাতিজিদের জন্য পরের দিন সকালবেলা ভাপা পিঠা তৈরি করে দিচ্ছি। ওরা আবার কবে আসে বলা তো যায় না, এর জন্য ওদেরকে দুইটা দিন থেকে যেতে বলেছি। কিছুদিন পরেই তো আবার ওদের পড়াশোনা আরম্ভ হয়ে যাবে, তখন আর বেড়ানোর সুযোগই থাকবে না ওদের।
এখানে আমি অল্প অল্প কিছু পানি দিয়ে এই গোলাটা গুলিয়ে নিলাম ভাপা পিঠার জন্য। দানাগুলি খুলে নেব জালি দিয়ে, তারপর ভাপা পিঠা বানিয়ে নেব। কিছু লবণ দিয়েছি, কিছু হালকা হালকা করে পানি দিয়েছি, নাহলে তো ফেটে যাবে। এটা হলো ভাপা পিঠার মিক্স। ভাপা পিঠার ফাঁকিগুলি করে নিচ্ছি জালিটা দিয়ে।
এর মধ্যে মিঠাই, নারকেল এগুলি আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম। আমার রান্না বাড়ার সময় আমার ভাতিজিগুলি আমার সাথে যথেষ্ট পরিমাণ হেল্প করেছে।
বলো। কি?
কাকড়া। শুনে দেখ, কাকড়া আছে বড় ঘরে। বড় ঘরে।
এর মধ্যে ছোট ভাতিজির বায়নাগুলি শুনতেই তো পারতেছেন। ও একটু আবেগপ্রবল, ওকে সবাই মায়া করে তো এর জন্য বায়না ধরে বেশি বেশি।
হয়েছে না?
শীতের ভাপা পিঠা।
ওইটা, এটা বড়। সব জিনিস।
দামড়া দামড়া পা।
তার একটা বাইজিরও পাবো।
ভাপা পিঠাগুলি গরম গরম না খেলে ভালো লাগে না। আমি তৈরি করে দিতেছি, ওদেরকে বলেছি তোমরা নিয়ে নিয়ে খেতে থাকো। এর মধ্যে মজার কাহিনী হলো, আমার ছোট ভাইঝিটা ওদের সাথে কিছুক্ষণ পর পর লেগে আমার কাছে এসে বিচার দিতে থাকে, অথচ ওর থেকে ওরা অনেক বড়। তারপরও কি করব, ওদেরকেই বকি দেই। ভিডিওটি এই পর্যন্তই।